উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের কুনুরের এই অসাধারণ মৃৎশিল্পের সম্ভার বাঙালির গর্ব ও অহংকার। কি অনিন্দ্য সুন্দর শৈল্পিক নৈপুণ্যতায় শিল্পীরা পোড়ামাটির এই অনিন্দ্য সুন্দর শিল্প সম্ভার দশকের পর দশক ধরে তৈরি করে চলেছে। শুধুমাত্র ব্যবহারিক জীবনের জন্য নয়, ব্যবহারিক জীবনের সঙ্গে মিলেমিশে থাকে যে নান্দনিকতা, যে শিল্প ভাবনা, যে চেতনা ও চৈতন্যের বহ্নিপ্রকাশ, যে নান্দনিকতা, যে সৃজনশীলতা, সেই সৃজনশীলতাকেই অসাধারণভাবে এখানকার স্থানীয় শিল্পীরা অনিন্দ্য সুন্দর মুন্সিয়ানায় প্রস্ফুটিত করেছে। তার মধ্যে যেরকম মোমবাতির দানি রয়েছে, ধূপদানি রয়েছে, ম্যাজিক ল্যাম্প রয়েছে, কফি মগ রয়েছে, এমনকি রয়েছে কাপ প্লেটের মতন দৈনন্দিন নিত্য ব্যবহারকারী সরঞ্জাম, সেগুলোকেও কিন্তু শিল্পীরা নান্দনিকতার ছোঁয়ায় একটা অনিন্দ্য সুন্দর শিল্পের প্রতীকে পরিণত করেছে, যা এক কথায় মনোমুগ্ধকর। এছাড়াও কুনুরের এক ধরনের পুতুল পাওয়া যায়, সেটাও কয়েকজন শিল্পী সেই শৈলীটাকে ধরে রেখেছেন। উল্লেখযোগ্য বিষয়, এই শিল্প সম্ভার কিন্তু প্রাচীন বাংলার সঙ্গে আধুনিক বাংলার বা আধুনিক সময়ের একটা যোগসূত্র হয়ে রয়েছে। আশা করি আমাদের এই উদ্যোগটি আপনাদের ভালো লেগেছে। আমাদের এই উদ্যোগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ।